নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন NEWS অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, NEWS অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সবাই বলছে 4 জুন 400 পার, এমনটাই বললেন আজ ফের সভায় প্রধানমন্ত্রী।
आज इतनी विशाल संख्या में आपकी उपस्थिति, रायगंज का ये उत्साह ये बता रहा है कि बंगाल में ये नया साल नई आशा लेकर के आया है। हर कोई यही कह रहा है 4 जून 400 पार। हर कोई यही कह रहा है 4 जून 400 पार, 4 जून, 4 जून। आबार एक बार, आबार एक बार, आबार एक बार। साथियों, बंगाल की धरती से स्वामी विवेकानंद, बंकिम चंद्र चट्टोपाध्याय और गुरुदेव रविंद्रनाथ टैगोर जैसे विचारकों ने पूरे देश को दिशा दी है। बंगाल के ये विचार आज BJP के विजन का हिस्सा है। अपने इसी विजन के साथ BJP ने संकल्प पत्र जारी किया है। BJP का ये संकल्प पत्र मोदी का गारंटी कार्ड है।
কোচবিহারের জনসভায় মোদির গ্যারান্টি নিয়ে কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
সংস্কৃতি জানে না, ঐতিহ্য জানে না, তারা বাংলার মানুষকে গ্যারেন্টি দেবে? যারা 2021 সালে এই শীতলকুচির মাটিতে কুচবিহার জেলায় 5 জনকে দিনের আলোয় কেন্দ্রীয় বাহিনী দিয়ে খুন করিয়েছিল, আপনারা তাদের থেকে গ্যারেন্টি নেবেন? যার দেখা পান না 5 বছর, যার সাথে কোনো যোগাযোগ স্থাপন করতে পারবেন না 5 বছর। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে মোদিজির গ্যারেন্টি। কি মোদিজির গ্যারেন্টি? 400 টাকার রান্নার গ্যাস 1000 টাকা, আর BJP জিতলে 1000 টাকার গ্যাস 2000 টাকা হবে। আর ইন্ডিয়া জোট যদি জেতে তাহলে 1000 টাকার গ্যাস 450 টাকা হবে। দিদির গ্যারেন্টি, তৃণমূলের গ্যারেন্টি মানে লাইফ টাইম ওয়ারেন্টি, আর BJP র গ্যারেন্টি মানে জিরো ওয়ারেন্টি।
সময় এখন ছোট্ট একটি বিরতি, ফিরে আসছে বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। ফের সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আস্তে আস্তে সেন্ট্রাল গভর্নমেন্ট, এই আপনারা বারবার BJP কে ভোট দিয়ে দিচ্ছেন, উত্তরবঙ্গের মানুষরা, জঙ্গলমহলের মানুষরা, পরে আমাদের ফলে BJP টাকাগুলো বন্ধ করে দিচ্ছে। 100 দিনের কাজের টাকা দেয় নাই, 3 বছর 100 দিনের কাজের টাকা দেয়নি। আর BJP নেতাদের কেন ভোট দেবে? দিল্লিতে গিয়ে বলে না, এতগুলো এমপি গেছে 18 জন বাংলা থেকে, যে বাংলায় টাকা দাও, বলছে বাংলাকে দেবেন না, 100 দিনের কাজে বন্ধ করে দাও, বাংলার ঘর দেবেন না, রাস্তা দেবেন না, সব বন্ধ করে দিন। আমি ওদের বলি, ভোটের বাক্সে আপনার অধিকার আছে, BJP কে বন্ধ করে দিন, যাতে আগামী দিন ক্ষমতায় না আসতে পারে, আপনার অধিকার কাটতে না পারে।
ভয় পাচ্ছেন দিলীপ ঘোষ? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে কি বললেন BJP প্রার্থী দিলীপ ঘোষ, শুনবো।
দিলীপ ঘোষ ভয় পাচ্ছে, দাবি তৃণমূল কংগ্রেসের।
সে তো বোঝাই যাচ্ছে। আমি ত্রিশূল ধরলেও মেসোর বাড়ি, আমি কথা বললেও মেসোর বাড়ি। মুশকিল হয়েছে তো, মেসোর বাড়ি যখন ছুটছো কেন? নির্বাচনটা কি মেসো জিতাবে, পাবলিক জেতাবে? নির্বাচনে লোকে পাবলিকের কাছে গিয়ে প্রচার করে। এরা এই অফিস ওই অফিস, এর বাড়ি ওর বাড়ি। দিলীপ ঘোষকে কে ভয় পাচ্ছে পাবলিককে জিজ্ঞেস করুন।
প্রচার করতে গিয়ে কখনো আপনি তৃণমূলের মঞ্চে চলে যাচ্ছেন, তৃণমূল কর্মীদের বিড়ম্বনায় ফেলছেন।
যেমন আপনারা আমার ইন্টারভিউ ছাপলে আপনাদের টিআরপি বাড়ে, TMC র অফিসে কেউ আসে না, তার মিটিংয়ে কেউ, দিলীপ ঘোষকে নিয়ে ওদের লোক জোগাড় করতে হচ্ছে, টিআরপি বাড়াতে হচ্ছে।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফেরে আসছি বিরতির পর।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের যান্ত্রিক গোলযোগে ব্যাহত মেট্রো পরিষেবা।
অফিস টাইমে মেট্রো বিভ্রাট। আজ 11:30 নাগাদ দমদম থেকে কবি সুভাষ স্টেশনের দিকে যাওয়ার পথে শোভাবাজারে দাঁড়িয়ে পড়ে একটি মেট্রো। যান্ত্রিক ত্রুটির কারণে মেট্রোটি আটকে যায়, আর তাতেই বন্ধ করে দিতে হয় ওই রুটের পরিষেবা। ফলে ব্যস্ত সময়ে চূড়ান্ত ভোগান্তির শিকার হন যাত্রীরা।
ভয়াবহ আগুন গার্ডেন রিচ রেলের হাসপাতালে।
ফের খবরের শিরোনামে গার্ডেন রিচ। সাত সকালে গার্ডেন রিচ BNRL হাসপাতালে অগ্নিকাণ্ড ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 6টি ইঞ্জিন। তারপর তড়িঘড়ি শুরু হয় আগুন নিয়ন্ত্রণের কাজ। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
সময় এখন ছোট্ট একটি বিরতি, ফিরে আসছি বিরতির পর।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজি রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলা থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আবারও রাজপথে বঞ্চিত চাকরি প্রার্থীরা।
আজ আপার প্রাইমারি চাকরির প্রার্থীরা শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে 668তম দিন অবস্থান বিক্ষোভ। এই মূর্তিতেই একটি বিশেষ কর্মসূচির আয়োজন করা হয় বিক্ষোভ মিছিলের, যেটি মোহরকুঞ্জ থেকে সোজা মেট্রো রোড ধরে মাতঙ্গিনী হাজরার পাদদেশে গিয়ে শেষ হয়।
উড়িষ্যায় দুর্ঘটনার কবলে কলকাতাগামী বাস, মৃত 5, আহত 30 জন।
দুর্ঘটনার কবলে বাস। গতকাল পুরী থেকে কলকাতার দিকে রওনা দিচ্ছিল একটি বাস। আনুমানিক বাসে প্রায় 50 জন যাত্রী ছিল বলে সূত্রের খবর। এই ঘটনায় অন্তত 5 জনের মৃত্যু হয়েছে, গুরুতর আহত 30 জনেরও বেশি। চালক নিয়ন্ত্রণ হারানোর ফলেই এই দুর্ঘটনা বলে জানিয়েছে পুলিশ। উড়িষ্যার মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক শোক প্রকাশ করেছেন এই ঘটনায় এবং ঘোষণা করেছেন ক্ষতিপূরণেরও।
সময় এখন ছোট্ট একটি বিরতির, ফেরাচ্ছি বিরতির পর, সঙ্গে থাকুন।
রুবি হসপিটালের খুব কাছে, বিমান্তা হোটেলের পাশে রুবি গেস্ট হাউস।
রুবি গেস্ট হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে আবহাওয়ার খবরে। ভর দুপুরের তাপপ্রবাহের পরিস্থিতি দক্ষিণবঙ্গে, অন্তত 10 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। গোটা সপ্তাহে চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকার সম্ভাবনা। উত্তরবঙ্গের পার্বত্য এলাকার 5 জেলায় চলবে বৃষ্টি, তবে সমতলের 3 জেলায় পড়বে গরম। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।